হ্যালো ভিউয়ার্স, আমরা জানি পেট্রোলও আগুন জ্বলে। আজকে আমি তিনার ও এসিডনেও আগুন জ্বালিয়ে দেখাবো। তাহলে দেখেন, আমার কাছে আছে একটি তিনারের বোতল যেখানে তিনার আছে, আর একটি আছে গিয়ে আপনার এসিডন শিশি যেখানে এসিডন আছে, আরেকটি আছে স্প্রে বোতল, কালি বোতল, যেটা আমি কালি করে রেখেছি। সেখানে তিনারটা ভরে নিলাম, ভরে নিয়ে একটি ম্যাচ দিয়ে আগুন জ্বালালাম। দেখেন কত সুন্দর আগুন জ্বলে যাচ্ছে। এগুলা মোবাইল রিপেয়ারের কাজে ব্যবহার করা হয় তিনার এসিডন, কিন্তু আগুনও জ্বলে। দেখেন কত সুন্দর আগুন জ্বলে। তারপর আমি এটা আলাদা করে রেখে দিলাম। রেখে দিয়ে তারপর এসিডনের বোতলটা কেটে নিলাম। মুখটা কেটে নিয়ে সেটা থেকে সবটুকু এসিডন বের করে নিলাম। বের করে নিয়ে আমি স্প্রে বোতলটাতে ভরে নিলাম। ভরে দেখেন কত সুন্দর আগুন জ্বলে উঠছে। তো তিনারের থেকে অনেক বেশি আগুন জ্বলে এসিডনে, কারণ এসিডনের পাওয়ারটা অনেক বেশি। তো এগুলা কেন জ্বলে এটা যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করেন। আমি চেক করার সময় আমার হাত পুড়ে গেছিলো।